সবাইকে স্বাগতম। আজ আমরা জানব মানব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর সমুদ্র দুর্ঘটনা টাইটানিকের ডুবে যাওয়ার গল্প। বিশাল জাহাজ, বিলাসবহুল ভ্রমণ আর এক রাতের ভয়াবহ পরিণতি। চলুন শুরু করি টাইটানিকের সমুদ্রে ডুবে যাওয়ার আসল কাহিনী। টাইটানিককে নির্মাণ করেছিল হোয়াইট স্টার লাইন নামে এক কোম্পানি। এটি ছিল বিশ্বের সবচেয়ে বড় যাত্রীবাহী জাহাজ, প্রায় দুশো উনসত্তর মিটার লম্বা এবং আঠাশ মিটার উঁচু। জাহাজটিতে ছিল বিলাসবহুল কেবিন, সুইমিং পুল, জিম ঘর, এক বিশাল বড় ডাইনিং, যেন ভাসমান এক প্রাসাদ। যাত্রীরা ছিলেন দুই ধরনের, অত্যন্ত ধনী পরিবার, আবার অনেক অভিবাসী যারা নতুন ভবিষ্যতের খোঁজে আমেরিকায় যাচ্ছিলেন। উনিশশো বারো সালে দশই এপ্রিল বিকেলে টাইটানিক প্রথম যাত্রা শুরু করে। সব মিলিয়ে জাহাজে ছিল প্রায় বাইশশো জন মানুষ। কিছু যাত্রী আনন্দে মেতেছিলেন, আবার কেউ স্বপ্ন দেখছিলেন আমেরিকার মাটিতে নতুন জীবন গড়ার। চোদ্দোই এপ্রিল রবিবার রাত, সমুদ্র শান্ত, আকাশ পরিষ্কার, আর চারপাশে ভেসে থাকা হিমশৈল। রাত এগারোটা চল্লিশ মিনিটে এক প্রহরী সামনের পানিতে এক বিশাল বরফখণ্ড দেখতে পান, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। ক্যাপ্টেন তখন জাহাজটিকে পাশ কাটাতে চাইলেও ডান দিকে গিয়ে ধাক্কা খায় হিমশৈলের সাথে, আর একের পর এক কম্পার্টমেন্টে পানি ঢুকতে শুরু করে এবং ক্ষতিগ্রস্ত জাহাজ ডুবে যাওয়া শুরু করে। প্রথমে অনেকেই এই দুর্ঘটনাকে গুরুত্ব দেননি। গান বাজছিল, নাচ চলছিল, সবাই আনন্দে মেতেছিল। কিন্তু ধীরে ধীরে পানির প্রবাহ এত দ্রুত বাড়তে থাকে যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। টাইটানিকের সবচেয়ে বড় সমস্যা ছিল যথেষ্ট লাইফ বোটের। মাত্র কুড়িটি লাইফ বোট ছিল, যেখানে প্রায় দু হাজার দুশো যাত্রীর জন্য ছিল মাত্র এক হাজার একশো আটাত্তর জনের জায়গা। তবে নিয়ম ছিল লাইফ বোটে নারী এবং শিশুদের আগে ওঠানো হবে। তাই প্রথমে ধনী যাত্রীদের অনেক নারী এবং শিশু লাইফ বোটে উঠে পড়ে। অনেক লাইফ বোট অর্ধেক খালি অবস্থায় ছেড়ে দেওয়া হয়েছিল। অন্যদিকে নিম্ন শ্রেণীর লোকেরা ওপরের ডেকেই যেতে পারেননি, কারণ তারা নিচে আটকা পড়েছিল। আর সময় ফুরিয়ে যাচ্ছিল, জাহাজ ধীরে ধীরে কাত হতে থাকে, ভেতরে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। রাত প্রায় দুটা কুড়ি মিনিট টাইটানিক ভেঙে দুই টুকরো হয়ে সমুদ্রের তলায় ডুবে যায়। উত্তর আটলান্টিকের হিমশীতল পানিতে পড়ে প্রায় দেড় হাজার মানুষ মুহূর্তের মধ্যেই প্রাণ হারান।
শুধুমাত্র লাইফ বোটে থাকা সাতশো জনের মতো যাত্রী বেঁচে যায়। কয়েক ঘন্টা পর কার্পেথিয়া নামে আরেকটি জাহাজ এসে তাদের উদ্ধার করে। টাইটানিকের এই দুর্ঘটনা শুধু হাজার হাজার মানুষের ডুবে যাওয়ার কাহিনী নয়, এটি মানব ইতিহাসের এক ভয়াবহ ট্র্যাজেডি। কিন্তু এর থেকে আমরা শিক্ষা পেয়েছি অতিরিক্ত আত্মবিশ্বাস কতটা ভয়াবহ হতে পারে। প্রযুক্তি যতই উন্নতি হোক, প্রকৃতির শক্তির সামনে তা কখনোই মোকাবেলা করতে পারবে না। আজও টাইটানিক শুয়ে আছে এক নীরব হয়ে, মানুষের অহংকার ও বেদনার প্রতীক হিসাবে। তো এটাই ছিল আজকের ভিডিও। যদিও এটা আমার প্রথম ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এইরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।